দেখেন এটা মরার মতো অবস্থা হয়ে গেছে দুপুরের রোদে। গতকাল রাতে আমি মরিচ গাছে পানি দিয়েছি, এটাই বেগুন ধরবে এবং এটা বড় হবে। আসসালামু আলাইকুম সবাইকে আর একটা ভিডিওতে স্বাগতম জানাচ্ছি। আর আমার বেগুন গাছ, এই যে বেগুন ধরেছে, বাট পানির অভাবে গাছের অবস্থা খুব খারাপ। মরিচ গাছে অসংখ্য ফুল আছে, আশা করি এবার মরিচ ধরবে।
Welcome to my channel. আপনাদের সাথে আছে এই পর্বে আমি captain zahid.
এই গাছটায় প্রচুর পানি লাগবে যেটা বুঝতেছি, এবং এই গাছটাকে আমি আরেকটু অন্য এতে দিই, এইভাবে দিই যাতে পানিটা
গাছে দেওয়ার পরে নিচে পানিটা যাতে জমে থাকে এই কারণেই একটু বাঁকা করে দিলাম।
আমার মরিচ গাছে কিন্তু অলরেডি ফুল চলে এসেছে, আমি পানি দিলাম। তারপরেও আবারও একটু দেখাই আপনাদের যে মরিচ গাছের অবস্থা ভালো, কিন্তু এই বেগুন গাছটা অনেকটা মরার মতো অবস্থা।
কারণ আপনারা জানেন আমি ব্যস্ত থাকি, যার কারণে নিয়মিত ছাদে আসা হয় না এবং পানি দেওয়া হয় না, এই কারণে এই বেগুন গাছটা এই অবস্থা। কিন্তু গাছে কিন্তু প্রচুর ফল আছে, দেখেন 5 থেকে 6টা ফল, এটা ছোট ছোট জালি চলে এসেছে। হোপফুলি এই বেগুনগুলো বড় হইলে আমার 1 থেকে 2 দিনের তরকারির চাহিদা মিটে যাবে আলহামদুলিল্লাহ।
আর এই আমার টমেটো গাছ, এই গাছটারে আমার এইভাবে বেঁধে দেওয়ার উচিত ছিল। এই যে দুইটা টমেটো এখানে, এই একটা তিনটা, অলরেডি তিনটা টমেটো আছে, এই পাশ থেকে ছিঁড়ে নিয়েছে। এই যে এই বোটায় বেশ কিছু, এখানে একটা ছিল, এটা ছিঁড়ে কেউ নিয়ে গেছে। তারপরে এই যে এখানে একটা আছে। আর এই গাছটায় দেখেন, এটাও দুই তিনটা ধরেছে। তো আজকে হঠাৎ করে মনে হলো যে দুপুরে লাঞ্চে আমি তো খাইলাম, কিন্তু গাছগুলোকে কি আমি ঠিকমতো খেতে দিতে পারতেছি কি না। পরবর্তীতে এসে দেখতেছি যে না, আসলে আমি 3 দিন 4 দিন পরে যখন ছাদে উঠি তখন আসলে গাছের যেই পানি দরকার সেই পানিটা কিন্তু আমি এইটাকে প্রোভাইড করতে পারতেছি না, যার কারণে গাছগুলোর অবস্থা খুবই খারাপ হয়ে গেছে। গতকাল রাতে আমি মরিচ গাছে পানি দিয়েছি।
আমি আবারও চলে এসেছি পরের সপ্তাহে। কিছু মরিচ গাছগুলো একটু দেখলাম যে আসলে মরিচ কেমন ধরেছে, দুপুরবেলা এগুলো পানি ছাড়া ঝিমিয়ে যাচ্ছে কিনা দেখলাম। পরবর্তীতে দেখলাম যে বেগুন গাছ, মরিচ গাছ সবগুলোরই একই অবস্থা, কারণ আমি নিয়মিত পানি দিচ্ছি না। এটা আমার একটা অলসতা বলতে পারেন। গাছ লাগাইলে সময় মতো পানি এবং সার এটা দিতে হবে, না হলে কিন্তু ফলের সাইজ বড় হবে না, পাশাপাশি আপনি ভালো ফলন পাবেন না। এই কারণেই মূলত আবারও এসে দেখা এবং আমি একটু আপনাদেরও দেখিয়ে যাচ্ছি।
বোঝা যাচ্ছে এই যে মরিচের এই ফুলগুলা সব ঝরে যাচ্ছে। এইগুলো ঝরে যাওয়ার কারণ হচ্ছে পানির স্বল্পতা। আমি ঠিকমতো পানি দিতে পারিনি, শহরের বাইরে চলে গিয়েছিলাম, বাসায় কেউ ছিল না, যার কারণে পানির স্বল্পতার কারণে গাছগুলোর এই অবস্থা। কিন্তু অনেক ফুল আছে। আর টমেটো গাছ, এই যে সেই বড় টমেটোগুলো, এটা তিনটা টমেটো এই পাশে আছে, এই পাশে একটা আছে। আর এই পাশের এই গাছটার অবস্থা আরও ভালো, এটাই দেখেন কত টমেটো ধরেছে।
তো আমি একটা ছবি নিয়ে নিলাম। তো এই হচ্ছে অবস্থা। আর এই যে এই গাছগুলোর কথা বলছিলাম, দেখেন ধনিয়া গাছ, বিলেতি ধনিয়া, এগুলাতে ফুল আসবে বলছিলাম যে এই যে ফুল আসছে। অনেক মরিচ ধরছে গাছটায়, ছোট ছোট অনেক মরিচ আছে, কিন্তু গাছটা ঠিকমতো পানির অভাবে নষ্ট হয়ে যাচ্ছে। তো এখন থেকে নিয়মিত পানি দেওয়ার চেষ্টা করব।
এই সপ্তাহের ভিডিওর মেন কাজটা হলো যে আপনাদের দেখাচ্ছি যে আমি গাছগুলোকে একটু নেড়ে চেড়ে দিয়েছি, অলরেডি বোতলগুলোকে একটু কাত করে দিয়েছি, কারণ পানি দিলে নিয়মিত পানি থাকতেছিল না, যেটা আসলে গাছগুলোর জন্য অনেক ক্ষতিকর ছিল। তাই আমি বোতলগুলোকে একটু বাঁকা করে দিয়েছি যাতে সবগুলো বোতলে যেই পানিটা দিই বোতলের নিচের অংশে যেন পানিটা জমে থাকে এবং পরবর্তী সময়ে আমি 2-3 দিন পর যদি আসি তাহলে গাছগুলো নিয়মিত পানি পায়। তো এই সুযোগে আমি আপনাদেরকে গাছগুলো একটু বাগানটা ঘুরিয়ে দেখাচ্ছি এবং কোথায় কেমন ফল এসছে বা ফলনটা কেমন হয়েছে সেটাও দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার বেগুন গাছে অনেক বেগুন ধরেছে। আর এই বেগুন গাছটা একটা ছোট্ট বেগুনের কুড়ি এসেছে, যেটা থেকে বেগুন হবে হোপফুলি। তো পাশেই আমার টমেটো বাগান। আসলে টমেটো বাগানটা দেখলেই, শুধু টমেটো গাছগুলো দেখলেই আমার মনটা ভরে যায়। সব টমেটো গাছগুলো আর টমেটোগুলো পরিপক্ক হয়ে উঠছে ডে বাই ডে, আর আমার মনটাও উৎফুল্ল হয়ে উঠছে। আমার এই ভিডিওগুলো সবই প্লে লিস্ট আকারে দেয়া আছে, প্রত্যেকটা ভিডিও ওই প্লে লিস্টে যেয়ে দেখতে পারবেন। প্লে লিস্টটা আমি মেনশন করে দিচ্ছি আপনাদের, দয়া করে এই প্লে লিস্টটা আপনারা চেক করবেন, তাহলে একদম এই farming পদ্ধতির A to Z সব কিছু আপনারা দেখতে পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আল্লাহ হাফেজ।